নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের দীপাবলি ধনতেরাসের উপরে কিছু টিপস টোটকা বলছি। 25টা টিপস বলবো যেগুলো আপনার ভীষণ কাজে লাগবে, সারা বছর আপনার উন্নতি করতে পারবেন। আর সারা বছর এই টিপসগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। পরবর্তী পরের কালী পুজোর দীপাবলিতে আপনি অ্যাপ্লাই করতে পারেন, কোনো অসুবিধা হয় না। সর্বপ্রথম আপনাদের জানাচ্ছি যে এই 5 দিন যে হয়, আমরা যে প্রদীপগুলো যে জ্বালাই, সমস্ত প্রদীপগুলো যে জ্বালাবার নিয়ম হচ্ছে কি, একটা প্রদীপ জ্বলন্ত প্রদীপের সাথে অন্য প্রদীপকে ধরাতে নেই। আপনি মোমবাতি দিয়ে জ্বালিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। কোনো মতেই একটা প্রদীপের সাথে আরেকটা প্রদীপ জ্বালাতে নেই, এটা অশুভ সংকেত হয়। দ্বিতীয় হচ্ছে কি, যে প্রদীপগুলো আপনার মানে যে পোড়া মাটি বা মাটির প্রদীপগুলো জ্বালাচ্ছেন, ব্যবহার করছেন, সেটাকে একবার ব্যবহার করার পর দ্বিতীয়বার ওটাকে ব্যবহার করা যায় না। যখন আপনারা একটা প্রদীপ, যখন প্রদীপ মাটির প্রদীপগুলো রেখে দেন, বাড়িতে রেখে দেন, তখন প্রথম কথা হচ্ছে তার মধ্যে রাহুর বাস থাকে। আর রাহু একবার ঢুকে গেলে বেরোতে চায় না, রাহু দুষ্পরিমাণ দেবেই দেবে। তার সাথে সাথে ওগুলোকে দেওয়ালি শেষ, তারপরে যখনই আপনার 5 দিনের পর্ব শেষ হয়ে গেল, তারপর ওগুলোকে সব কটা নিয়ে জলে দিয়ে দেবে, কোনো মতেই বাড়িতে রাখবেন না, আর দ্বিতীয়বার ব্যবহার করতে নেই। এই দিনগুলিতে কোনো মতেই পায়ে পা রগড়ে স্নান করবেন না। এই 5টা দিন যে থাকে, পায়ে পা রগড়ে অনেকে ময়লা নামায় তো, তা সেই জন্য পায়ে পা রগড়ে কোনো মতেই স্নান করবেন না, পায়ে পা রগড়াবেন না। বিশেষ করে মহিলাদের, মহিলারা যদি পায়ে পা রগড়ে স্নান করে তা সেই ঘরের মধ্যে দারিদ্রতা চলে আসে, আর দারিদ্র একবার ঢুকে গেলে আর বেরোতে চায় না, এটা মাথায় রাখবেন। ধনতেরাস দিন ও দীপাবলির দিন বিবাহিত নারীদের স্নান করার পর মুখে জল ধরে রাখুন, মুখে জল ধরে রাখলে কী হয়, স্নান করার শেষ হয়ে গেলে সেই জলটা ফেলে দিন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই ক্রিয়ার ফলে লাভটা কী হয়? এই ক্রিয়ার ফলে লাভটা এটাই হয় যে আপনার স্বামী আপনারই হয়ে থাকবে, কোনোদিন এদিক ওদিক আর তাকাবে না। তার মানে প্রত্যেক নারী সেটাই চায়, তাই অবশ্যই এটা করবেন। ধনতেরাস দীপাবলির দিনে মানে ঘরের দেওয়ালে জোড়া টিকটিকি, মানে এক জোড়া যদি টিকটিকি দেখেন পূর্ব দিকে যে দেওয়ালেই হোক না কেন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যে কোনো দেওয়ালে এক জোড়া যদি টিকটিকি দেখে নেন বা একটাই টিকটিকি যদি দেখেন, তাহলে আপনি ধরে নেবেন আপনার বাড়িতে আপনার ঘরের মধ্যে লক্ষ্মী প্রবেশ করে গেছে। এমনি একটা জিনিস হচ্ছে কি মজার জিনিস, ধনতেরাস দিন দেখবেন দীপাবলির দিন বিশেষ করে টিকটিকি দেখাই যাবেন, অথচ সারা বছর আপনার ঘরে টিকটিকি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এই দুটো দিন দেখা গেছে, 5টা দিন বিশেষ করে দেওয়ালির সময় টিকটিকি দেখাই যায় না। আর ধনতেরাস দীপাবলির দিন ঘরে মানে আপনার কি হয় যে বেড়াল যদি আপনার ঘরে আসে অবশ্যই তাকে দুধ খাওয়াবেন। বেড়াল যদি ঘরে আসা মানে অতি শুভ বলা হয়েছে। এই দিন যদি বাড়িতে যে কোনো কালারের বেড়াল যদি আপনার ঘরে আসে, আপনি ধরে নিন আপনি ধান ধান্য হয়ে গেলেন। তার মানে বুঝতেই পারছেন যে কয়েকটা টিপস আমি যেটা বলছি আপনি বিশ্বাস করে রাখুন, এগুলো ভীষণ ফলপ্রসূ টিপসগুলো বলছি, আপনাকে ব্যবহার করে দেখবেন, আর যেগুলো বারণ করছি সেগুলো মোটেই করবেন না। এবার আমি আপনাদের জানাচ্ছি, একটি আখ নেবেন, আখ মানে গান্ডান, যেটাকে সুগার কেন বলা হয়, সেটা 8 ইঞ্চি কি 10 ইঞ্চির মতো একটা নিয়ে নেবেন। সেটাকে কি করবেন, ধনতেরাসের দিন, দীপাবলিতে তো করতে পারেন, ধনতেরাসের দিন সেটাকে গোলা সিঁদুর দিয়ে 8টা টিপ লাগাবেন। 8টা টিপ লাগিয়ে মা লক্ষ্মীর অষ্টলক্ষ্মীর নাম নেবেন, এটা লাগিয়ে এটাকে লাল সুতো দিয়ে বেঁধে 8 পাক সুতো বাঁধবেন, সেটাকে বেঁধে মা লক্ষ্মীর আশেপাশে কোথায় রেখে দিন, সারা বছর পরে থাক, কোনো অসুবিধা নেই, বিশাল উন্নতি করবেন। মা লক্ষ্মীর অতি প্রিয় বস্তু হলো কি আমলকি। আমলকি মাকে যদি ভোগ দেওয়া হয় 8টা, মিনিমাম 8টা মা লক্ষ্মী যেখানে বসে আছে সেখানে রেখে দিন, মা লক্ষ্মীকে ভোগ দিলে ভীষণ ভালো হয়। যে আমলকি, টাটকা আমলকি যেগুলো পাওয়া যায় সেটাই বলছি। আর অষ্টলক্ষ্মীর নাম অবশ্যই স্মরণ করবেন, এক একটা আমলকি দেবেন আর এক একটা মা অষ্টলক্ষ্মীর নাম বলবেন। অষ্টলক্ষ্মীর নাম আমি আপনাদের বলেছি, আদ্যলক্ষ্মী প্রথম, দ্বিতীয় হচ্ছে বিদ্যালক্ষ্মী, তৃতীয় হচ্ছে সৌভাগ্যলক্ষ্মী, চতুর্থ হচ্ছে অমৃতলক্ষ্মী, পঞ্চম হচ্ছে কামলক্ষ্মী, ষষ্ঠ হচ্ছে সত্যলক্ষ্মী, সপ্তম হচ্ছে ভোগলক্ষ্মী, অষ্টম হচ্ছে যোগলক্ষ্মী। এই লক্ষ্মীর নামগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা নোট করেন। মানে আমলকি মাকে ভীষণ প্রিয়, মাকে দেওয়া মানেই হয়ে গেল আপনি মা যখন আপনার পুজো টুজো হয়ে গেল, তারপরে ওই আমলকিগুলো লাল কাপড়ে বেঁধে মা লক্ষ্মীর আশেপাশেই কোথায় রেখে দিন, সারা বছর পরে থাক না, আমলকি শুকিয়ে গেলে কোনো অসুবিধা নেই, মানে ওটা শুকিয়ে গেলে ছোট্ট হয়ে যাবে, পুঁটিটা ওখানেই কোথায় রেখে দিন বা একটা কৌটোর মধ্যে করে রাখতে পারেন, সারা বছর থাক, পরের বছর আবার ওটা কী করবেন, জলে দিয়ে দেবেন, নতুন করে আবার রেখে দেবেন। ধনতেরাস থেকে দীপাবলি পর্যন্ত কাউকে ধার দেবেন না, আর কোনো মতে ধার দেবেন না। ধারের টাকা নিয়ে কারোর কাছ থেকে ধারে যদি টাকা দিচ্ছেন আপনি, তার দিয়ে কোনো কিছু দীপাবলির জিনিস কোনো পত্র কিনবেন না।
ধার দেওয়াও খারাপ, ধার নেওয়াও খারাপ। এই 5টা দিন অন্তত ধার নেবেন না, কাউকে দেবেন না। এটা আমি বলবো না যে কাউকে প্রয়োজন দেবেন না, কিন্তু দেওয়ালির পরের দিন, দেওয়ালির আগের দিন, ধনতেরাসের আগে দিতে পারেন, পরে দিতে পারেন, কিন্তু আপনি দেওয়ালির সময়তে এই 5টা দিন কারোর থেকে ধার নেবেনও না আর দেবেনও না। এটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। আরেকটা হচ্ছে কি, দেখুন সবথেকে বড় হচ্ছে কি, ধনতেরাসের থেকে দীপাবলি অবধি স্নানের আগে মানে গায়ে যে কোনো তেল, যে কোনো তেল মাখিয়ে স্নান করবেন, যে কোনো তেল, তার আপনি সর্ষের তেল মাখতে পারেন, নারকেল তেল মাখতে পারেন, কিংবা সবথেকে বেস্ট হয় কি চামেলি তেল। চামেলি তেল আপনার ছোটো ছোটো কৌটো পাওয়াই যায়। চামেলি তেল অন্তত গায়ে এসে যদি না মাখান, শুধু মুখে একটু গায়ে একটু মেখে নিন, ব্যাস, সামান্য, এমন কিছু ব্যাপার নেই। এটা মাখান, দেখুন মা লক্ষ্মী আপনার কাছেই থাকবে, মা লক্ষ্মী আপনাকে ছেড়ে কোথায় যেতেই পারবে না। আর হচ্ছে ধনতেরাস দিন থেকে ধন্বন্তরী দেবের পুজো হয় থাকে। ধন্বন্তরী দেবকে হলুদ মিষ্টি ভোগে দেবেন, কুবেরজিকে সাদা মিষ্টি, মা লক্ষ্মীকে সাদা মিষ্টি এবং গণেশজিকে লাড্ডু অবশ্যই ভোগ দেবেন। দেখুন কুবেরজির মন্ত্র হচ্ছে, আপনি নিশ্চয়ই জানেন, শুনেছেন, কুবেরজির রাশি হিসাবে মন্ত্র আমি বলেছি। আর একটা মানে সবার জন্য যে মন্ত্রটা হচ্ছে সবার জন্য, যেটা সবাই বলতে পারে, ওম শ্রীং ওম শ্রীং ওম রিং ক্লিং শ্রীং ক্লিং, ওম রিং ক্লিং শ্রীং ক্লিং। প্রথমে হচ্ছে কি ওম শ্রীং, তারপর ওম রিং ক্লিং শ্রীং ক্লিং, এইভাবে মন্ত্র। তারপর হচ্ছে বিত্তেশ্বরায় নমঃ। আরেকবার বলেছি, পুরো মন্ত্রটাই নোট করে নিন। ওম শ্রীং, স্ক্রিনেও দেখা যাচ্ছে, ওম শ্রীং ওম রিং ক্লিং শ্রীং ক্লিং বিত্তেশ্বরায় নমঃ। এই মন্ত্রটাকে আপনি 108 বার বা 16 বার, 21 বার, 28 বার, যতবার খুশি পড়ুন, কুবেরজি আপনার ওপরে মানে সব কিছু দিতে রাজি হয়ে যাবে। কুবেরজি মন্ত্র পাঠ করা, কুবেরজি অতি প্রসন্ন হন। কুবেরজিকে সাজিয়ে গুজিয়ে রাখলে খুব সুন্দর হয়। বাড়িতে কুবেরজিকে উত্তর দিকে বসিয়ে দক্ষিণ দিকে মুখ করে বসাবেন, ইনি ভীষণ দয়ালু আছেন, জেনে রাখুন। কারণ রাবণ এনাকে ভীষণ ঠকিয়েছিল, আর রাবণ যখন ঠকিয়েছিল ইনি চাইছে যে আমার যারা ভক্ত আছে তাদেরকে আমি সবসময় দেবো। ইনি হচ্ছে কোষাধ্যক্ষ, মানে মেন দেবতাদের যে রিজার্ভ ব্যাংকের মালিক যেরকম হয় না যদি বলা হয়, তা ইনি একমাত্র। ইনি চাইলে কি না দাঁড় করিয়ে দিতে পারেন আপনার, মানে কুবেরের ধন সম্পত্তি বলে না লোকেরা, বিশাল বড় হয়। উনি যখন দিতে শুরু করলেন কোনো দিন আপনাদের অভাব আনবেন না। আরেকটা জিনিস জেনে রাখুন, কুবেরজি হচ্ছেন শিবের পরম ভক্ত, শিবের পরম ভক্ত। যারা বাড়িতে শিবলিঙ্গ রেখেছেন তারা বাড়িতে অবশ্যই কুবেরজির মূর্তি ফটো অবশ্যই রাখবেন, উত্তর দিকে রাখবেন, দক্ষিণ দিকে মুখ করে। ধন্বন্তরী দেবের পুজো সকালেই হবে, আপনি যখন খুশি করুন, ধনতেরাসের দিন কোনো অসুবিধা নেই। টাইমগুলো আমি বলে দিয়েছি আগের প্রোগ্রামে। ওম ধন্বন্তরী দেবায় নমঃ, এই মন্ত্রটা ওনার 108 বার 16 বার, কারণ ইনি হচ্ছেন আয়ুর্বেদের জনক। মানে আমাদের রোগ ব্যাধি, আপনাদের শরীর আগে সুস্থ থাকার দরকার, শরীর যদি সুস্থ থাকে সব কিছু ঠিক থাকবে। তার জন্য এনার পুজো হয়। এই হাতে পেতলের কলস নিয়ে, অমৃত কলস নিয়ে উদ্ভব হয়েছিল না, তাই জন্য বলা হয় পেতলের কলস বাড়িতে অবশ্যই একটা থাকা দরকার, বা কিনে আনুন ধনতেরাসের দিন। এবং মা লক্ষ্মীর মন্ত্র তো নিশ্চয়ই জানেন, যেটা মা লক্ষ্মীর মন্ত্র হচ্ছে ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আয় নমঃ, এই মন্ত্রটা 108 বার বলুন, খুব ভালো হবে। ওম গণ গণপতি আয় নমঃ, গণেশজির মন্ত্র, মানে আপনি বক্রতুণ্ডায় হুম বলতে পারেন। তা এই মন্ত্রগুলো বলে আপনার হয়ে গেল ধনতেরাস। আপনি জেনে রাখুন, আর বিশেষ কিছু করতে হয় না, যে যা আপনি অর্পণ করছেন সেগুলো করুন, তার সাথে এই মন্ত্রগুলো বলুন, ভোগ মিষ্টি ইত্যাদি দিন, নকুল দানা, পানি ফল ইত্যাদি যা হয় মা লক্ষ্মীকে অবশ্যই অর্পণ করুন। আর দেখুন আপনার ঘরের চমৎকারিত ফলাফল আপনারা পাবেন। ধনতেরাস থেকে দীপাবলির দিন অবধি আপনি পদ্ম বীজের মালা ধনতেরাস দিন বা দীপাবলির মা লক্ষ্মীর গলায় অবশ্যই পরিয়ে রাখুন। দেখুন পদ্ম বীজের মালা যে কী করতে হয়, অনামিকা আঙুল দিয়ে গোলা সিঁদুর দিয়ে এক একটা করে টিপ দেবেন আর সিং সিং মন্ত্রটা বলে যাবেন। 108 বার মন্ত্র বলবেন আর 108টা বীজ হয়, ওটা মা লক্ষ্মীকে পরিয়ে দিন। দেখুন আমি বলবো সারা বছর আপনার মা লক্ষ্মী আপনার ঘরে স্থিত হয়ে থাকবেন, আপনি অর্থাৎ ধন সম্পত্তির মালিক হবেন। যারা এই ধরনের কাজ করে বা পরিয়ে রাখে বিশাল উন্নতি করেছে, আমার চোখে দেখা, আমি নিজেও তার মধ্যে একজন আছি। আমি বলবো আপনার এনাকে পদ্মবীজের মালা অবশ্যই পরিয়ে রাখবেন। এবং তার সাথে সাথে একটা জিনিস হচ্ছে কি, যে পদ্মবীজের মালাগুলো হয় এটা এক বছর থাকে না, মানে এর মধ্যে পোকা পড়ে যায়, কোনো অসুবিধা নেই, আপনি গুটিয়ে মুটিয়ে ওইভাবে রেখে দিন, বা নতুন যদি ইচ্ছা হয় যখন 6 মাস পর যদি নষ্ট হয়ে গেছে আবার তখন পাল্টিয়ে দিন। এটা বিশেষ করে দেখা যায় এক বছর থাকে না, 10 মাসের মধ্যে এটা নষ্ট হয়ে যায়, কোনো অসুবিধা নেই, আবার আপনি পাল্টিয়ে দিতে পারেন বা ওইভাবে রাখতে পারেন। পরে এগুলো সব জলে বিসর্জন দিয়ে দিতে হয়। মা লক্ষ্মী, গণেশজি, কুবেরজি ও অন্যান্য দেবদেবী যত আপনার বাড়িতে দেবদেবীর ঠাকুর আসন যেটা আছে, বিশেষ করে মা লক্ষ্মীর উপরে গোলাপ জল অবশ্যই স্প্রে করুন। গোলাপ জলের আতর আপনি স্প্রে করুন, আপনি ধান্যে ভর্তি হয়ে যাবেন, আপনি টাকা সামলাতে পারবেন না। মা লক্ষ্মীকে প্রতি শুক্রবার করে এভরি ফ্রাইডে আপনি যদি গোলাপ ফুলে অর্পণ করছেন, পদ্ম ফুল অর্পণ করছেন, তার সাথে গোলাপ জলের আতর আর গোলাপ জলের যে আতর পাওয়া যায় সেটাও আপনি স্প্রে করুন। মা লক্ষ্মী আপনার ঘর ছেড়ে কোথায় যাবে না। আপনার ঘরের বাইরে ঠাকুর ঘরে ডান দিকে বাম দিকে, এটা খেয়াল রাখবেন, আপনার ঘরে যে ডান দিকে বাঁ দিকে যেখান থেকে গেট আছে, যেখান থেকে আপনি ঢুকছেন ঘরের মধ্যে, সেখানে বাঁ দিক ডান দিকে গণেশজি আপনি জানেন সব কিছু কী লিখতে হয়। প্রথমে লিখতে হয় শুভ লাভ যেটা হয়, ঋদ্ধি সিদ্ধি, দুটো স্বাস্তিক চিহ্ন এঁকে নিতে হয়, সেটা মেটে সিঁদুর দিয়ে গোলা, মেটে সিঁদুর গোলা করে সেটা লিখতে হয়। যদি অসুবিধা হয় তাহলে আপনি অবশ্যই আপনার ঠাকুর আসনে বাঁ দিক ডান দিক করে লিখে নিন, কোনো অসুবিধা নেই। মা লক্ষ্মীকে ক্রিস্টালের মালা অতি প্রিয়। ক্রিস্টালের মালা মা লক্ষ্মীকে পরিয়ে রাখলে আপনার জীবন ঐশ্বর্য ভরে থাকবে, ঐশ্বর্য সারা জীবন আপনি ভোগ করবেন। ধনতেরাসের দিন, দীপাবলির দিন প্রদীপ জ্বালাবেন, প্রদীপ নিভে যাওয়ার পর মানে সলতেটাকে বার করে, যখন প্রদীপটা নিভে যায় তারপর ওটাকে সলতেটা বার করে নিলে, আমি বলেছি প্রদীপগুলোকে সেকেন্ড টাইম ব্যবহার করতে নেই, কিন্তু এখানে একটা ব্যাপার আছে, সেখানে ওই প্রদীপটা যেটা থাকছে ওই প্রদীপের মধ্যে অন্য তেল দিয়ে, বা যেটা আপনার যাদের পায়ে হাঁটুতে ইত্যাদিতে খুব ব্যথা থাকে, গা হাত পায়ে খুব ব্যথা থাকে, সেই তেলটাকে একটা শিশিতে ভরে নিন, সেই তেলটাকে শিশি ভরে প্রদীপটাকে আপনি জলে দিয়ে দিন, ওটা ওই তেলটাকে আপনি মাখন, মানে গা হাত পায়ে যেখানে যেখানে লাগাবেন আপনি দেখবেন আপনার আর্থারাইটিস ইত্যাদি যে হাঁটুর ব্যথা ইত্যাদি যেগুলো হয় আপনি খুব তাড়াতাড়ি নিষ্কৃতি পেয়ে যাবেন। এবার আরেকটা জিনিস জানাচ্ছি, ধনতেরাসের থেকে দীপাবলি অবধি আপনার দুয়ারে যদি কোনো হিজড়ে আসে বা হিজড়ে আপনি যদি রাস্তাঘাটে দেখতে পারেন, মানে হিজড়ে মানে কিন্নর যেটাকে বলা হয়, সেগুলো যদি অরিজিনাল দেওয়া হয়, ওদেরকে যদি দেখা হয়, আমি বলবো তাদেরকে অবশ্যই কিছু দিন, টাকা পয়সা দিয়ে তাদের কাছ থেকে কিন্তু একটা জিনিস নিতে হবে। সেটা দিতে চায় না তারা, এই সময় দিতে চায় না। কী নেবে? তাদের হাত দিয়ে কোনো একটা যে কোনো মুদ্রা, যে কোনো অঙ্কের মধ্যে 1 টাকা, 2 টাকা, 5 টাকা ওরা দাঁত দিয়ে কেটে ওটা আপনাকে দিয়ে দেবে। যদি দেয় তো আপনি বললো আপনি ধন্যবান হবেন, ধনবান হবে। সেটাকে নিয়ে কী করবেন, বাড়িতে চলে আসবেন, ওটা আলাদা রাখবেন, ওটা অন্য কয়েনের সাথে মেশাবেন না। অনেকেরা কী হয়, যারা ভীষণ দারিদ্রতার মানে এতে পড়ে আছে, তারা ওতে ফুটো করে গলায় সুতো দিয়ে পরে নেন, লাল সুতো দিয়ে পরে নেন। কিন্তু আপনি যদি পরতে না চান তাহলে অবশ্যই সেটা কী করবেন, বাড়িতে নিয়ে আসুন, লাল কাপড়ে বেঁধে একটু আতপ চাল ছিটিয়ে আর একটু গোলা সিঁদুর দিয়ে তার মধ্যে সিঁদুর একটু ছিটিয়ে আর পদ্ম ফুলের পাপড়ি ওটা দিয়ে ওটা আপনার ক্যাশ বক্সে রেখে দিন। আপনি জেনে যতই আপনি কষ্টে ভুগছেন, আপনার সমস্ত কষ্ট হরণ হয়ে যাবে। এই হিজড়েদের হাত দিয়ে টাকা পয়সা কিছু নিয়ে, মানে কাঁচা পয়সা কিছু নিয়ে আপনি দেখবেন আপনি কত তাড়াতাড়ি যতই কষ্ট পাচ্ছেন, যতই ধার দেনা পড়ে আছে, যতই দেয়ালে পিঠ থেকে সমস্ত দিকে আপনি উদ্ধার পেয়ে যাবেন। দেখুন, আরেকটা কথা জানাই আপনি, ধনতেরাস থেকে নিয়ে দীপাবলি পর্যন্ত একটি পাত্রে, যদি রূপোর পাত্র হয় খুব ভালো হয়, না হলে আপনি মাটির পাত্র নিতে পারেন বা আপনার ধনুচিও নিতে পারেন। তার মধ্যে কর্পূর নেবেন, কর্পূর নিয়ে দুটি লবঙ্গ তার মধ্যে দিয়ে জ্বালিয়ে দিন, আর প্রত্যেক ঘরে ঘুরিয়ে দিন। আপনার ঘরের মধ্যে অশুভ শক্তি প্রবেশ করতেই পারবে না। এটা জেনে একবার আপনি 5 দিন যদি করে নেন, ধনতেরাস থেকে নিয়ে ভাইফোঁটা অবধি, আপনি বিশ্বাস রাখুন যে আপনার ঘরের মধ্যে কোনো অলক্ষ্মী প্রবেশ করতে পারবে না। ধনতেরাস থেকে নিয়ে দীপাবলি পর্যন্ত 6টি নাভি শঙ্খ নেবেন। 6টি নাভি শঙ্খকে কী করবেন, আগে গুঁড়ো করে নেবেন, একটা হামানদিস্তা দিয়ে গুঁড়ো করে নেবেন। তার মধ্যে কী করবেন, আপনি একটি তামা বা পেতলের ঘটি নিয়ে তার মধ্যে অল্প একটু সিঁদুর, গোলা সিঁদুর নেবেন, গোলা সিঁদুর দিয়ে ভালো করে গুলে নেবেন, দিয়ে সেটাকে আম পাতা দিয়ে একটু মানে পাতলা করে নেবেন। ওটাকে আম পাতা দিয়ে ঘরে ঢুকছেন যখন, বাইরের দিকে একটু ছিটিয়ে দিন, আর ঠাকুর ঘরের সামনেও একটু ছিটিয়ে দিন। আর যদি বাইরে আপনার অসুবিধা থাকে তাহলে কি করবেন, আপনি যে আপনার ঠাকুর ঘর যেখানে আছে সেই ঘরে ঠাকুর ঘরের আশেপাশে একটু ছিটিয়ে দিন। আর এই 5টা দিন ছেটান, পরেও ছেটাতে পারেন, কোনো অসুবিধা, প্রত্যেক শুক্রবার করে ছেটাতে পারেন। মা লক্ষ্মী চিরস্থায়ী হয়ে যান সেই ঘরে। এবার হচ্ছে ধনতেরাস থেকে দীপাবলি পর্যন্ত রাতে কোনো মতেই এঁঠো বাসন মানে রান্নাঘরে রাখবেন না, রান্নাঘরের সিঙ্কের মধ্যে এঁঠো বাসন রাখবেন না এই 5টা দিন অন্তত। প্লিজ আমি বলবো এটা ভীষণ অশুভ মানে বলা হয়, এটা এই দিনে কোনো এঁঠো বাসন একটাও যেন না হয়। সব বাসন ধুয়ে মেজে আপনি ভালো করে মুছে ওগুলোকে সসম্মান জায়গা মতন রাখুন। মা লক্ষ্মী যখন প্রবেশ করে আমাদের ঘরে, তখন সর্বপ্রথম উনি রান্নাঘরেই দেখেন। যে নারী রান্নাঘর সুখ মানে সুন্দরভাবে সাজানো থাকে সেই ঘরে মা লক্ষ্মী থাকেন। আপনি অন্নপূর্ণা দেবীর আশীর্বাদও পাবেন। আমি সেই জন্য বলবো এটাই কোনো মতে দীপাবলির সময় কোনো এঁঠো বাসন ইত্যাদি সিঙ্কে রাখবেন না। প্রত্যেক ঘরে যারা চাকরি করছেন, আমি বলবো যারা চাকরি করছেন বা যারা ব্যবসা করছেন বা যারা যে ধরনের কাজ কারবার করছেন, মানে আপনি জেনে রাখুন তাহলে কী করবেন, 8টা হাকিক পাথর, 8টা ডিফারেন্ট কালারের হাকিক পাথর নেবেন। আর যারা ব্যবসায়ী আছেন তারা 16টা নেবেন। সেটা কী করবেন, মা লক্ষ্মী যেখানে পুজো করছেন সেখানে আপনি ওখানে রাখুন, মা লক্ষ্মীর সামনে রেখে সিং রিং সিং এই মন্ত্রটাকে আপনি 16 বার, 21 বার, 28 বার, যতবার খুশি বলুন। বলে তারপরে তার মধ্যে একটু সিঁদুর ছিটিয়ে দেবেন, তার মধ্যে দেবেন একটু কুচো ফুল দেবেন, আর তার সাথে দেবেন একটু আতপ চাল। সেটাকে লাল পুটলির মধ্যে বেঁধে যারা ব্যবসায়ী আছেন তারা নিজের ব্যবসার স্থানে রেখে দিন, আর যারা চাকরি করছেন তারা নিজের ঘরের মধ্যে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে। কী যে উন্নতি পাবেন। হাকিক পাথর মা লক্ষ্মীর ভীষণ প্রিয়। মানে আগেকার দিনে হাকিক পাথর লোকেরা নিজের মা হাতে পরতো। হাকিক পাথর মিরাকেল স্টোন, আপনি হাতেও যদি পরতে চান অবশ্যই পরবো না। আমি বলবো যে এটাতে বিশাল উন্নতি হয়। বড় বড় পাথর হয়তো বড় দাম, বেশি দামি পাথর হয়তো অনেকেরা পরতে পারেন, কিন্তু হাকিক পাথর যদি আপনার প্রয়োজন হচ্ছে, যেমন লাল কালার দিচ্ছে তাহলে প্রবালের কাজ করে দেবে, সবুজ দেবে তাহলে পান্নার কাজ করে দেবে, মানে ভীষণ পাওয়ারফুল হয়। মা লক্ষ্মীর সাথে যুক্ত হয়ে থাকুন, মানে আপনার যুক্ত হয়ে থাকতেই হবে। এগুলো যদি পড়ছেন বা রাখছেন আপনার দিন দনি রাত চৌগুনি উন্নতি হবে। এবার আপনাদের জানছি আরেকটা, ধনতেরাসের আগে কী করবেন, রাত্রিবেলা, আগের দিন রাত্রিবেলা কী করবেন, অল্প কেশর নেবেন, দু একটা লিফ নেবেন, সেটা একটা রূপোর গ্লাস যদি থাকে খুব ভালো হয়, নাহলে যে কোনো গ্লাসের মধ্যে দুটো মানে লিফ দিয়ে ওর মধ্যে কেশরটা দিয়ে দেবেন। তার মধ্যে যখন সারা রাত পরে থাকবে তা ঢেকে রাখবেন। সকালে উঠেই আপনি আগে কেশর জলটা মানে মুখ হাত ধুয়ে তারপর কেশর জলটা খান। তার সাথে খাবেন কি একটা অথবা দুটো সবুজ দেখে ছোটো এলাচ। আপনার মা লক্ষ্মী মানে আপনাকে মা লক্ষ্মীর মানে জন্য ছুটতে হবে না, মা লক্ষ্মী আপনাকে খুঁজে খুঁজে আপনাকে খুঁজবে, মানে আপনার পেছনে ছুটবে, আপনাকে মা লক্ষ্মীর পেছনে ছুটতে হবে না। এটা বিশাল বড় উপায়, আদি যুগ থেকে এটা হয়ে আসছে, সকলেই এই জিনিসটা করে থাকে। ধনতেরাসের দিন মা লক্ষ্মীকে অবশ্যই দুধ চালের পায়েস প্রদান মানে অর্পণ করুন। দুধ চালের পায়েস, তার মধ্যে দেখবেন কি বাদাম, কিশমিশ, কাজু, চিনির জায়গা দেবেন মিষ্টি, মিষ্টি দিয়ে তৈরি করবেন। এটাকে মা লক্ষ্মীকে ভোগ লাগান, আপনার ঘর সুখী সম্পন্ন হয়ে উঠবে। আপনি জেনে রাখুন যে উপায়গুলো আমি বললাম, এই যে 25টা আপনাদের যে টিপসগুলো দিলাম, এটা আপনি প্রত্যেক বছর করতে পারেন। আমার বলার কিছু নেই, আমি থাকি না থাকি এই উপায়গুলো সারা জীবন আপনাদের কাজে দেয়। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।